তুমি বলো দিন রাত্রির খেলে আমি খেলি, একবারও তো বলো না মা, করছি কোথায় গেলে? জানি আমায় কেউ খোঁজে না, আমার কষ্ট কেউ বোঝে না। সবাই ভাবে সারাটা দিন পুতুল খেলি আমি। আমি যে রোজ বিকেলে বেলায় মগ্ন থাকি আরেক খেলায়, হারিয়ে যাই যেমন করে হারিয়ে যেত মামি। ভোরের আলো ফোটার আগে আকাশ যখন রঙিন লাগে, একলা ছাদে দাঁড়িয়ে থাকি পুজোর গন্ধ মেখে। খেলতে আমার ভুল হয়ে যায়, খেলনা বাটি ধুলোয় গড়ায়, ভোর হয়ে যায় তিন শালিখের ঝগড়াঝাটি দেখে। বলো না মা, এক একটা দিন এমনি কেন আসে? খেলা ভোলার পংক্তিগুলোই চোখের সামনে ভাসে। ছোট্ট মেয়ের বেগিন শাড়ি, ব্যঙ্গমা ব্যঙ্গমের বাড়ি, মেঘের ফেলায় পক্ষীরাজের টগবগিয়ে ওরা। আরো কতই ভাবনা, যেমন রাজার বাড়ি দেখতে কেমন, নৌকো চেপে তোমার সঙ্গে অজানা দ্বীপ ঘোরা। রবি ঠাকুর জানি আমি, তুমিই তো সেই অন্তর্যামী। খেলা ভোলা পদ্যটা তো আমার নিজের কথায়, তাই তো আমার সকল খেলায় সকাল দুপুর সন্ধে বেলায় তুমি আমায় জড়িয়ে থাকো শান্ত নীরবতায়।